নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা প্রত্যেকটা বন্ধু বান্ধবদের। আমার সকলের পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। আর আজকে আমি চলে এসেছি, একটা দোকান উদ্বোধন আছে, সেই উদ্বোধনে ইনভাইট ছিল, ইনভাইট আছে, আমাদের নিমন্ত্রণ অতিথি হিসাবে এসেছি। তা আমরা এসেছি, চলুন দোকানে দেখাই লোগোটাই। হ্যাঁ, এটা দোকানের নাম কি উজ্জ্বল, তাই তো? উজ্জ্বল আর কি নাম আছে Ujjwal and home appliance. Phone number হচ্ছে nine zero five one double six double zero eight one অথবা eight zero one double seven nine six eight four six. এটা হলো পাতুলিয়া বাজার, কলকাতা সাত লক্ষ একশো উনিশ। তা আপনার এখন দোকানে ঢুকছি, দোকানটা দেখুন, চলুন আপনাদের দোকানটা দেখাই। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা চলছি দোকানের ভেতর দিকে। দেখুন দোকানের ভেতরটা অপূর্ব ডেকোরেশন করেছে, খুবই সৌন্দর্য করেছে। আর প্রথমেই একটা স্টার করা আছে, লাইট দিয়ে নকশা করেছে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আর ফটো সেশন হচ্ছে, ক্যামেরা দাদা চলে এসেছে, ফটো তুলছে। আর প্রত্যেকটি লোক বাইরে দাঁড়িয়ে আছে, এখন দোকানটি উদ্বোধন হবে। আর দাদাও দাঁড়িয়ে আছে, প্রত্যেককে প্রত্যেকে দাদা দাদার ফ্যামিলি নিয়ে দাঁড়িয়ে গেছে। যে দাদা দাদার বউ দাঁড়িয়ে গেছে, এখন ফিতেটা কাটবে। প্রত্যেকটা সহকর্মী দাদার পাশে দাঁড়িয়ে আছে, আর দাদা দাদার মেয়ে আর দাদার ওয়াইফ।
হাতটা সরা তুই।
এই যে দাদা এখন ফিতে কাটলো, অপূর্ব অপূর্ব অসাধারণ প্রত্যেকটি।
এখানে কিছু বলতে হবে না, ভয়েস দিয়ে দিবি।
হুম, ঠিক আছে, এবার উদ্বোধন। আমি জিজ্ঞাসা দাদা আপনাদের টাইমিংটা একটু বলুন, কখন সব?
সকাল সাড়ে আটটায় খোলা হয়, হাফ টাইমে কোনো বন্ধ হয় না, একদম ফুল দশটা থেকে এগারোটা বন্ধ হয়।
আচ্ছা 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 আচ্ছা, দশটার কি রাত দশটা?
রাত দশটা, রাত দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর কি হলিডে আপনাদের কোন দিন?
Holidays Monday, Monday second half বিকালে বন্ধ হয়।
মন্ডেতে, second আর কি বিকালে বন্ধ থাকে আপনার। আচ্ছা আচ্ছা, thank you দাদা, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
হ্যাঁ বলো না, অসুবিধা কি আছে?
হ্যাঁ, ওটা কিন্তু মোটর খারাপ।
এক্সচেঞ্জ করে নতুন জিনিস নিতে পারবে। দেখুন, সমস্ত জিনিস মোটর খারাপ হোক চালু হোক, যেরকম কোয়ালিটি হবে যেরকম কন্ডিশন হবে তার সেরকম একটা পার্সেন্টেজ ওনারা ছাড় দেবে, বুঝতে পেরেছেন? তোমার একটা পঁয়ত্রিশ হাজার টাকার জিনিস আছে, কথার কথা বলছি, সে যদি খারাপ হয় আমি তো ছত্রিশ হাজার টাকা কিনতে পারবো না, খারাপের উপরে হবে, কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, বাজাজ কার্ডের যে ফাইন্যান্সের ওরও সুবিধা আছে, সমস্ত কিছু এখানে আছে, এসে কথা বলতে
না, এক্সচেঞ্জ অফার। আমার আমার বাজাজ কার্ডও আছে আর ইয়েও বোধহয় আছে, আইডিএফসিও আছে।
সব কিছু এখানে সুবিধা।
এক্সচেঞ্জ অফার আছে আমাদের।
এইচডিএফসি, আইডিএফসি আমার দুটোরই আছে।
মানে আপনার এক্সচেঞ্জ হয়ে যাবে, এবারে ওটা কন্ডিশন দেখে হবে যেরকম
এখানে অনেক সুবিধার ব্যবস্থা আছে, কিভাবে এক্সচেঞ্জ হয় সেটা একজন জিজ্ঞাসা করছে, কিভাবে সুবিধা পাওয়া যাবে ওই এক্সচেঞ্জটা।
ওটা ওটা অফ ক্যামেরায় কথা বলবো কি আছে না আছে দেখে।
একটা পুরনো একটা ওয়াশিং মেশিন আছে, সেই সেটার পরিবর্তে সেই বিষয় নিয়ে কথা বললে বলে নিল
এবার ব্যাপারটা যেটা আপনার এখান থেকে মানে যারা নেবে যে আমরা যাবো দেখতে, মানে আপনার জিনিসটা ঘরে রাখা।
আর একটা ইনফরমেশন দাদা আপনাকে দিতে হবে যে আপনাদের এখানে যে ইলেকট্রনিক্স মানে জিনিসগুলো বিক্রির জন্য তার একটা তো ইএমআই প্রসেস হবেই, তা কোন কোন ব্যাংক আপাতত অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
এই দাদা। এই হল।
এই মুহূর্তে আপনার হচ্ছে বাজাজ ফাইন্যান্স, পেটিএম ব্যাংক, পেটিএম যেটা আপনার হচ্ছে ফাইন্যান্স হয়, পেটিএম একটা ফাইন্যান্স হয়, ওটা ক্রেডিট কার্ডই হয়।
আচ্ছা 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 আচ্ছা
ওটা ক্রেডিট কার্ড থাকলে এখনই হয়েছে, প্রসেসিং হয়ে যাবে। আর আইডিবি আইডিবিআই আইডিবি ফাইন্যান্স, আইডিএফসি
আচ্ছা আচ্ছা আইডিএফসি। আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতেই পেরেছো কোন কোন bank, Bajaj, Bajaj finance, I D F C, আর একটা হচ্ছে পেটিএম ক্রেডিট কার্ড। এইসব ব্যাংক হচ্ছে অ্যাভেলেবেল আছে যদি কেউ ইএমআইতে কিনতে চাও। আর ইএমআইতে কিনতে গেলে তো ফার্স্টে একটা থার্টি না ফিফটি পার্সেন্ট একটা তো পেমেন্ট করতেই হয়, জিরো অ্যাকাউন্টে তো সেটা।
জিরো অ্যাকাউন্টেও হবে যাদের কার্ড ফেসিলিটি আছে, এবং কি যাদের কার্ড আছে, বাজাজ কার্ড থাকে, তাদের বিভিন্ন ধরনের অফার থাকে।
আচ্ছা আচ্ছা
সেই অফারে থাকলে অনেক সময় কোনো কিছুই পয়সা লাগে, প্রসেসিং চার্জ শুধু লাগবে, তাতে কোনো কিছু লাগবে না, পুরো জিরো ফাইন্যান্সেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you
আচ্ছা,
সমস্ত রকম ফেসিলিটি হবে।
দাদা।
অনেক দাদা এতক্ষণ সময় দিয়েছে, অসংখ্য।
আর আর একটা জিনিস আমাদের যেটা আছে, এই জন্যই না, এটা আমাদের লাকি ড্রটা আমাদের দেওয়ালি অবধি চলবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা
এই
অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
একইভাবে যেরকম কেনাকাটির উপর যে লাকি ড্রটা হয় সেটা হতেই থাকবে।
হুম
দেওয়ালি ভাইফোঁটার দিনকে এটা আমাদের লটারি এটা হবে, দশটা
আচ্ছা,
আচ্ছা
পুরস্কৃত করা হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে দশ অব্দি, দশ অব্দি প্রাইস থাকবে, এক থেকে দশ অব্দি থাকবে।
ও এক এক থেকে দশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
প্লাস যদি আরও আমরা মনে করি যে আরও দু চারটে প্রাইস বাড়ানো যাবে, আমরা করতে পারি, সেটাও হতে পারে। ঠিক আছে, আকর্ষণীয় পুরস্কার আছে, দেওয়ালি অব্দি চলবে।
দেওয়ালি পর্যন্ত এটা থাকবে। আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা শুনতে পেয়েছো লাকি ড্র মানে এটা একটা আরও একটা ভালো অফার দাদারা দিচ্ছেন।
ফ্রন্ট
সেই অফারটা হচ্ছে থাকছে আপাতত দিওয়ালি অবধি। ভাইফোঁটার সময় যারা যারা এখানে লাকি ড্রয়ে খেলবে তখনই এটা ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট করা হবে।
দশটা তো আছে, দশটার উপরেও হয়ে যেতে পারে।
হুম,
এটা এই অপশানটা দিল দাদা, খুব ভালো একটা অপশান দিয়েছে খুবই।
এই অপশানটা আপাতত সচরাচর মানে কোনো ইলেকট্রনিক বা গেটিস্টান বলুন বড় বড় জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে।
হুম। বন্ধুরা, আমরা এখন ইলেকট্রনিক্স দোকানে এখন চলে এসেছি এই পয়লা বৈশাখের উপলক্ষে। তা আমাদের একটা ইনভাইট ছিল, সেখানে আপনাদের দেখানোর যতটা পেরেছি ততটা আপনাদের চেষ্টা করেছি। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি স্কিপ করবেন না। আর কোথাও নতুন নতুন দর্শক যারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে যারা এখনও আমার আর কি চ্যানেলটি আর কি ফলোয়ার বা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলছি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো পেজে ফলো করে দেবেন অবশ্যই। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে তাহলে মার্জনা করবেন অবশ্যই। বৌদি বৌদি নমস্কার।
নমস্কার দিদি, দোকানটা ভিজিট করে খুবই ভালো লাগলো। তো আপনার যদি কিছু বলার থাকে সো কাইন্ডলি আপনি বলতে পারেন বন্ধুদের জন্য।
আমরা অনেক আশা নিয়ে দোকানটা খুললাম, যেন আরও বড় হতে পারি, সবাই যেন আমাদের এই আশীর্বাদই করে।
আর আপনাদেরকে সবার সেবা করতে পারি।
এই যে আমার কন্যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার মেয়ে এরা।
বলো।
আর সারাদিন তো এইসব করিস, কর বল দেখ।
লজ্জা পাচ্ছে।
অরিজিনাল মালিক।
আর হচ্ছে আমার হচ্ছে জ্যাঠা শ্বশুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নমস্কার।
এই যে আমার শ্বশুর মশাই, কিন্তু এই যে বন্ধু বান্ধব আমাদের সঙ্গে দীর্ঘদিন সময় দেয়, এই যে সোমনাথ বাবু।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। হ্যাঁ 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 হুম হুম দাদা নমস্কার। নমস্কার দাদা।
আর এই যে বাপিদা কম্পিউটার, আমাদের যে যিনি আমাদের কম্পিউটার মানে বিল ফিল করে আমাদের সহযোগিতা করে বাপিদা।
আচ্ছা হুম নমস্কার দাদা। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আরও আছে আমার এদিকে আছে
হুম, সহকর্মী এরা, ব্যাস এগুলো দাদার সহকর্মী সবাই। খুব ভালো লাগলো পরিচিত হয়ে আমাদের এত সুন্দর।
আমার হাউসের ম্যানেজার,
আচ্ছা আচ্ছা, নমস্কার।
ওনার ওনার থেকে বক্তব্য নিতে পারবেন কিছু দোকান সম্বন্ধে, উনি অনেক কিছু জানেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কিছু বলুন এই উজ্জ্বল ইলেকট্রনিক্স।
হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানে দশ বছর হলে যুক্ত আছি।
হুম আচ্ছা
প্রথম কথাই বলি, মানুষ হিসেবে খুবই ভালো। যেন কর্ম করতে গেলে যে মানে পরিবেশ দরকার হয়, সেটা সাপোর্টটা আমি পাই।
হুম হুম একদম একদম।
এছাড়া আমার যেটা বিচার বুঝে, যেহেতু আমি বয়সের সিনিয়র, কিছু অভিজ্ঞতা বাকি আছে, সেই হিসাবে আমি যেটা মনে হয় আমি বলি, সেটা ও করার চেষ্টা করে এই আমাদের তরফ থেকে। সেটা শুধু আমি বলে না, আমাদের এখানে যারা কর্ম করে প্রত্যেকে চেষ্টা করে যেখানে যেটা বেটার হয়, ভালো হয়। আর সবচেয়ে বড় কথা, ও মানুষ হিসেবে সবচেয়ে ভালো, মানুষ হিসেবে ভালো এবং কাস্টমারদের সঙ্গে যেভাবে রিলেশন রেখে কাজকর্ম করে, তাদের সঙ্গে তাদের সঙ্গে যেভাবে বিহেভ করে, তারা সবাই খুশি। এবং তার ফলেই আমরা সবার আশীর্বাদ নিয়ে দিন দিন এগিয়ে চলেছি।
দাদাকে এক সাইডে।
এবং আজকেও আমি কামনা করছি যেন সেসব মানুষের সাপোর্ট পাই যারা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের সাপোর্ট করেছেন। আমরাও চাই তাদেরকে সততা নিয়ে তাদের সঙ্গে ডিলিংস করতে, তাদের যারা খুশি হয়, এটা আমি আশা রাখছি।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য আমাকে। আমরা এখন দোকানটায় বসে আছি, আর দোকানটা খুব ভালো লাগছে। আর এই দাদাদের খুব ভালো ব্যবহার আচার, আপনারা এসে ভিজিট করতে পারেন। আর সুব্যবস্থা অনেক কিছু আছে, অনেক পরিকল্পনাও আছে, অনেক পরিকল্পনাও আছে। আপনারা এসে ভিজিট করুন একবার, অবশ্যই এসে একবার ভিজিট করতে পারলে খুব আপনাদেরই ভালো। আর আপনার লোকেশানটা আমি তো বলে দিলাম, ব্যারাকপুর, খড়দা, যেদিক দিয়ে আপনারা আসুন, টিটাগড়, আর ঠিক মাঝ বরাবর দোকানটি রয়েছে, ঠিক পাতুলিয়া বাজার। আপনারা প্রত্যেকেই ভালোভাবে এসে আসতে পারবেন। আর লোকেশান দেওয়াও থাকবে, আপনারা এসে অবশ্যই খোঁজখবর নেবেন। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ভিজিট করতে পারেন। আর এসে আপনারা দেখুন, যাচাই করুন, ভালো লাগলে অবশ্যই কিনুন। দেখতে তো কোনো বাধা বিপত্তি নেই, আপনারা দেখুন আগে, তারপর। টোস্টার, হ্যাঁ হ্যাঁ টোস্টার আছে, ইন্ডাকশান ওভেন আছে।
হুম, আচ্ছা, ইন্ডাকশন আছে, কিন্তু ইন্ডাকশনের মধ্যে একটা ব্যাপার আছে।
আচ্ছা, কি আছে বলুন?
শুনুন, এতদিন যে আমরা ইন্ডাকশন ব্যবহার করে এসেছি সেটা স্টিল, স্টিল শুধুমাত্র স্টিল ব্যবহার করা হতো, কিন্তু এখন যেটা বেরিয়েছে নতুন একদম আপডেট, আপনার ইনফ্রারেড বলে একটা রেড হয়, হ্যাঁ, এবং সেটা টাচ, সেটা কোনো বোতাম ফোতাম হবে না, এবং টাচ, এবং সেগুলো টাচ হচ্ছে হোম, আপনার ইয়ে বাড়িতে গিয়ে আপনাকে হোম সার্ভিস দেবে কোম্পানি, যদি কোনো ডিস্টার্ব হয়ে যায়।
হুম হুম আচ্ছা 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 হুম ও আচ্ছা, স্ক্রিনে আচ্ছা
ফলে কি হচ্ছে, রুটি ওর মধ্যে করা যাবে, আর যে কোনো যে কোনো মেটালের আপনার দিলে হয়ে যাবে, যে কোনো মেটাল।
হুম আচ্ছা আচ্ছা
আগে যেমন ছিল কি শুধুমাত্র স্টিল স্টিল ছিল, এখন কিন্তু তা নেই।
হুম আচ্ছা
এখন ইনফ্রারেড বলে একটা বেরিয়ে গেছে, সেটা হচ্ছে আপনি যে কোনো আপনি মেটাল দিয়ে দেন, মাটির পাত্র হলেও কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা
আর রুটি, রুটি কিন্তু ওর মধ্যেই হবে।
বাহ, ও
আচ্ছা, তারপর আপনি যে শিক কাবাব ওর মধ্যে হচ্ছে, বেগুন পোড়া, আলু পোড়া, হ্যাঁ টমেটো পোড়া।
সব এর মধ্যেই হয়ে যাবে আর কি। বাহ
আর রুটি কিন্তু আলাদা তাওয়া লাগবে না, রুটি কিন্তু এতেই হবে।
বাহ, ও
আচ্ছা, রুম হিটার যদি চান, রুম হিটার ওতেই হবে।
আচ্ছা,
ঘরে পনেরো মিনিট চালালে ঘর পুরো গরম হয়ে যাবে একদম।
বাহ।
ঠিক আছে? আর মানে কনজামশন যেটা, মানে কারেন্ট কনজামশন অত্যধিক কম।
হুম হুম।
একটু বুঝে শুনে আমাদের কাছে ডেমোটা নিতে পারলে আমরা ডেমো দেবো, যে ডেমোটা ফ্রি থাকবে, ডেমোটা ফ্রি।
আচ্ছা। বাহ। আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। কাকু আমাদের অনেক সুন্দর গাইড করে দিচ্ছে, কোনটা কি করতে গেলে সুবিধা হবে বা অসুবিধা হবে সবই জানিয়ে দিচ্ছে।
এটা পাঠিয়ে দিবি আমাকে, এটা পাঠিয়ে দিবি, অফ কর ক্যামেরা।
হুম হুম। এটা হলো রাইস কুকার, এক মিনিট, রাইস কুকার আছে, এটা মিক্সচার মেশিন, এগুলো বিভিন্ন কোম্পানির আছে মিক্সচার মেশিনগুলো।
হুম হুম।
আপনাদের যে যেটা প্রয়োজন সে অবশ্যই এটা নিতে পারেন আপনারা।
যদি কারো কোনো মনে হয় যে আমার এই কোম্পানি পছন্দ না, অন্য কোম্পানি দরকার, সেটাও আমরা ডেলিভারি দিতে পারবো।
হুম। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই দুই দিন টাইম লাগবে।
তবে কথা হচ্ছে দুদিন টাইম, বুকিং করে দিতে হবে আমাদের দুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুক করতে হবে তবে আগে থেকে। আপনাদের যদি নাও পছন্দ হয় এই কোম্পানির, তাহলে আপনাদের একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, সে যদি পার্টিকুলার কোম্পানি চায় যে পার্টিকুলার এই কোম্পানি আমি চাই, আমার কাছে নেই হয়তো স্টক, কিন্তু সে বুক, হ্যাঁ আমার কাছে বুক করে দেবে, আমরা দিয়ে দেবো।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, স্টকে নেই আপনাদের। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বাহ, খুব সুন্দর সুন্দর।
আর আমাদের গোডাউন, আমাদের গোডাউন এখানে শুধু আমরা শোরুম করি, যেটা আমাদের গোডাউন কিন্তু বিরাট বিরাট গোডাউন সব রাখা আছে, মালের কোনো অভাব হবে না।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলে আশা করি প্রত্যেকেরই পছন্দ হবে, এটা আমরা আশা রাখি।
হুম হুম। আচ্ছা।
আপনারা একবার আসুন, অন্তত দেখে যান। আমাদের বক্তব্য হচ্ছে কিনতে হবে না আপনাকে, আপনি যদি দেখে যান যে কী দামে আমরা বেচছি, আমাদের ব্যবহারটা কেমন, আমাদের ডিলিংসটা কেমন, আর এলাকার লোককে একটু জিজ্ঞাসা করবেন এরা কেমন ধরনের ব্যবহার করে, তাহলে আমাদের সাথে আপনার আমাদের সাথে বন্ধুত্ব করুন, দেখুন কিরকম আমরা করি।
বাহ। একদম। অসাধারণ।
আর ফাইন্যান্স তো আছেই, আমরা আমাদের বর্তমানে পেটিএম,
একদম। ফাইন্যান্সের বিষয়টা জিজ্ঞাসা করতে হবে, ঠিক আছে? দাদা এসে গেছে।
এই
নমস্কার।
আপনি একটু কাইন্ডলি একটু জোরে কথা বলবেন, ঠিক আছে?
স্পিকার।
নমস্কার দাদা, আজকে আমি আপনাদের দোকানে ভিজিট করছি, তো আপনি কাইন্ডলি একটু দোকানের ব্যাপারে কিছু বলবেন?
দোকানের ব্যাপারে আমরা প্রথম স্টেপ, আমাদের আমার দোকান হচ্ছে বয়েস, এইটা নতুন সবে শুরু।
আচ্ছা আচ্ছা
আমার পাশেই দোকান ছিল উজ্জ্বল ইলেকট্রিক, সেখানে আমার কুড়ি বছর বয়স ওই দোকানে।
আচ্ছা আচ্ছা।
আমার ইলেকট্রিক সেগমেন্ট ছিল, সেখানে গিজার, ইলেকট্রিকের যত আইটেম ছিল। আমার নতুন কনসেপ্টে এসছে হচ্ছে আপনার যেরকম এসি, তারপর মাইক্রোওভেন, তারপর আমাদের যত ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন। এটা এখন মানুষ তো আপডেট চায় যে একটা জায়গায় গেলে আমি সমস্ত কিছু চাই, যে আমরা ফিরে যাবো কেন।
হুম হুম হুম
যেরকম আমাদের ঝাড়ের স্টেটমেন্ট আছে, আরও আসবে, লাগানোর সময় মানে এত শর্ট টাইম হয়েছে আমরা লাগাতে পারি না, আগামী দিন এগুলো থাকবে।
হুম।
নতুন করে যেরকম মোবাইল, ল্যাপটপ এগুলোও পাওয়া যাবে। এটা আমাদের মানে আগামী চিন্তাভাবনা আছে যে হ্যাঁ, কাস্টমারও আমাদের এটা কাস্টমার আমাদের চাইছে বা কাস্টমার রিকোয়ারমেন্ট আছে যে আমাদের চাই এই জিনিসগুলো, আমরা এটাও ভেবেও রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার আগামী চিন্তা ভাবনায় আছেন আপনি? হুম। আচ্ছা
কিন্তু আমাদের সবে এখন এই কদিনের মধ্যে আমরা পারছি না, কিন্তু আসবে, এগুলোও থাকবে, ল্যাপটপ বলুন, মোবাইল বলুন, সেও থাকবে। আর ঝাড়ের সেগমেন্ট পুরো থাকবে।
আচ্ছা। তা আজকে যারা ধরুন মানে কেনাকাটি করতে আসবে তাদের জন্য তো শুনলাম স্পেশাল অফার আছে, তা কি কি অফার দিচ্ছেন একটু কাইন্ডলি বলুন।
কেনাকাটি করে তাদের জন্য আকর্ষণীয় উপর সমস্ত কিছু লাকি ড্র আছে, লাকি ড্র আছে কেনাকাটির উপর,
আচ্ছা আচ্ছা
lucky lucky
প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস কেনার উপর তার গিফট আছে।
আচ্ছা
প্লাস হচ্ছে যা প্রাইস আছে তার উপর থ্রি থেকে ফোর পার্সেন্ট লেস আছে আজকে, Spot cost less হবে,
only for this day.
আচ্ছা আচ্ছা।
যে জিনিসই কিনুন লেস থাকবে।
এটা মানে বিশেষ করে বিশেষ দিনের জন্য বিশেষ অফার, তাই তো?
হ্যাঁ, সেরকম এমনও জিনিস হতে পারে ফাইভ পার্সেন্ট লেস তার উপর হতে পারে।
আচ্ছা, মানে যেটা প্রাইস আছে তারপরে ফাইভ পার্সেন্ট অফ থাকবে।
এটা ওই জিনিসের উপর, তার উপর থ্রি পার্সেন্ট হবেই, ফোর ফাইভও হবে সেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালের উপর নির্ভর করবে।
এটা নেই ফাইভ।
অবশ্যই।
এটা আমাদের মানে আজকের দিনের অফার, এটা আজকের দিনে
অফার আছে।
আচ্ছা
বুকিং, অনলি বুকিং।
আচ্ছা,
আজকে কোনো কেনাকাটি এরকম হবে না, কিন্তু বুকিং হবে, যা হবে সেল কাল থেকে হবে।
বুক হবে। হুম হুম।
আচ্ছা
আমরা booking nine zero five one double six double zero eight one.
আর দাদা আরেকবার phone নাম্বারটা বলবেন আপনি। হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যারা ভিজিট করতে চাও অতি অবশ্যই আজকের এসে দোকানে ভিজিট করতে পারবে এবং বুকিং করলে অবশ্যই বলবো আজকে এসে বুকিং করে যাবে, কারণ বাইরে যা গরম তাপমাত্রা, অবশ্যই তোমরা চাইলে এসি বুক করতে পারো। এখানে এসি মানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি দেখতেই পাচ্ছি, ভোল্টাস থেকে শুরু করে হিটাচি থেকে শুরু করে এভরি ডাইকিন থেকে শুরু করে খুব মানে ব্র্যান্ডেড কোম্পানি এখানে আছে। এত গরম, এত গরম বাইরে, অবশ্যই তোমরা চাইলে আজকে বুক করতে পারো। ইভেন আজকের বুক করলে এখানে অবশ্যই অফও পাবে এবং তার সাথে তো মানে গিফট, খুবই বলতে গেলে গিফট আছে আজকে। এই হচ্ছে অফার। এবারে T V,
Special special offer.
special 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 offer.
আর এরম কোথাও পাবেন না যে এসির সাথে ইলেকট্রিক আছে, এরম
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
এরম কোথাও গেলে পাবেন না।
আচ্ছা
এটা নতুন কনসেপ্ট আছে।
আচ্ছা, এই হচ্ছে শ্বশুরমশাই আর জামাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই যে
শ্বশুর জামাই দুজনের উদ্যোগেই হয়ে সব কিছু।
হুম হুম।
দিদি, দিদি এই যে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আরও একটা ইনফরমেশান ফ্রেন্ড তোমাদেরকে দিয়ে দিতে চাই, এখানে যে শুধু যে ইলেকট্রনিক মেশিন পাওয়া যায় তা নয়, এখানে ইলেকট্রনিক টুলসও পাওয়া যায়। ইভেন দাদাদের আগে টোয়েন্টি ইয়ার্স ধরে ইলেকট্রনিক টুলস ছিল, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক টুলসও এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা ইলেকট্রনিক টুলসগুলো।
আচ্ছা দাঁড়াও বলছি।
কোনো সমস্যা হলে মানে হচ্ছে তোমরা ইলেকট্রনিক মেশিন কেনার পরেও যদি কোনো ধরনের সমস্যা, তো এখানে ইলেকট্রনিক টুলসও অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ কত মানে গিফট রাখা আছে,
আর মালে কোনো অসুবিধা হলে, কোনো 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 রকম যদি অসুবিধা হয়, আর যেটা ডিস্টারবেন্স কিছু হলে আমরাই কিন্তু
এই দাদারাই আছেন, গাইড করে দেবেন।
আমরা কোনো রকম মালে দোকানে আসতে হলে আপনাকে আসতে হবে হয় টিটাগড় নয় ব্যারাকপুর, যে কোনো জায়গায় নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা আপনারা বলে দিন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা শুরু করো।
এইবার ব্যারাকপুরে নেমে তারপর আপনি শিয়ালদার দিকে যে চার নম্বর প্ল্যাটফর্ম আছে ওটা ক্রস করলেন, ক্রস করে কিছুটা পাঁচ দু চার পাঁচ মিনিট গেলেই অটো পাওয়া যাবে।
হ্যাঁ, দুটোই। হুম। আচ্ছা
অটো হচ্ছে আমাদের পাতুলিয়া বাজারেই নামে, এবং ওই পাতুলিয়া বাজারে নেমেই ব্যাস এক মিনিট, ওখান থেকে যে উজ্জ্বল বললে সবাই চিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
দোকানে Ujjwal electric and appliances, home appliances, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এর সঙ্গে এর সঙ্গে রকমারি বলে একটা দোকান আছে, সেটা আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
আপনি যেখানে অটো নামবে সেখান থেকে।
ওকে।
চান কেউ যদি ব্যারাকপুর থেকে আসতে চান, সো ব্যারাকপুরের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যারাকপুর থেকে পাতুলিয়ার অটো অ্যাভেলেবেল আছে, পঞ্চায়েত মোড়ের অটোতে
পঞ্চায়েত অটো
হ্যাঁ
আপনারা উঠবেন, উঠে পাতুলিয়া বাজারের সামনে নেমে সামনেই দেখতে পাবেন।
উঠবেন।
দোকানের নামটা একটু কাইন্ডলি বলবেন।
দোকানের নাম Ujjwal
হ্যাঁ, Ujjwal electric, Ujjwal electric home appliances and electrical goods, all all সব রকম ইলেকট্রিক গুডস পাইকারি দামে আছে, পাইকারিও পাবেন, খুচরো আছে, খুচরোও পাবেন। আর টিটাগড় থেকে যদি নামেন তাহলে আপনাকে টোটোয় আসতে হবে।
শুনতে পেয়েছেন দোকানটার নাম?
এক চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করবেন, করে টোটোয় উঠবেন, টোটোয় উঠবেন, মাত্র দশ টাকা ভাড়া, মাত্র দশ টাকা।
টোটো আসতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটো স্ট্যান্ডটা কোথাকার স্ট্যান্ডটা উঠবে?
টোটো একেবারেই দোকানের সামনে আপনাকে নামিয়ে দেবে।
হ্যাঁ, ও টিটাগড়ে, টিটাগড়ে।
টোটো স্ট্যান্ডটা কোথাকার স্ট্যান্ডে উঠবে সেটা একটু বলে দিন। টিটাগড় টোটো, হ্যাঁ,
আর আর ব্যারাকপুরে কিন্তু অটো স্ট্যান্ড, ব্যারাকপুরে কিন্তু অটো স্ট্যান্ড, আর টিটাগড়ে নামলে টোটো স্ট্যান্ড।
যে পাতুলিয়া বাজারে নামার জন্য সেটা, হ্যাঁ হ্যাঁ।
পাতলে হ্যাঁ নামার জন্য আলাদা আলাদা করে অটো আসবে, দুদিকেই আছে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Okay, thank you, thank you দাদা।
এক সাধারণ
টিভি দেখতে পাচ্ছি
লাইট নিচে নিচে একবার ফোকাস করো।
অবশ্যই, দাঁড়ান।
এই ঝাড় দুটো অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, কিন্তু এত সুন্দর এত সুন্দর লাগছে, আমার তো পছন্দই হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বাড়িতে তুলে নিয়ে চলে যাই।
হুম একদম।
তো বন্ধুরা আপনারা যখন ভিজিট করতে আসবেন তখন আরও ঝাড় দেখতে পাবেন, অবশ্যই এসে পেয়ে যাবেন। এখানে নিচটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
হ্যাঁ, মিক্সচার মেশিনগুলো দেখানো হয়েছে।
তোমার মেয়েদেরও কালারে।
শুভ নববর্ষের গণেশ পুজো হয় সেটা সকলেরই দোকানে।
ফাইন্যান্সের ব্যাপারটা দেখেছেন? ফাইন্যান্স ফাইন্যান্স বাজাজ ফাইন্যান্স আপনার
এগুলো এইচডি পিকচার, এইচডি সোনি কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ, এগুলো সব এইচডি।
সোনি বেশিরভাগ দেখছি চোখে আমার পড়ছে। অনেক অনেক অফার আছে আজকের জন্যে সীমিত, আপনারা অবশ্যই বুকিং করবেন। ফোন নাম্বার দেওয়া আছে ব্লগটির মধ্যে, আর ব্লগটিকে প্রত্যেকেই আপনি ভিজিট করবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এখান থেকে ব্লগ থেকে আপনারা যারা যারা আজকের জন্যে অবশ্যই বুক যদি করেন অবশ্যই অফার আছে, অনেক কিছু ছাড় আছে, তার জন্যে তার ডিটেলস জানার জন্যে ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন। এটা আসতে গেলে ব্যারাকপুর অথবা টিটাগড় বা টিটাগড় স্টেশন অথবা ব্যারাকপুর স্টেশন, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা যাতায়াতের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। ব্যারাকপুরে থেকে আসলে আপনারা আসবেন কীভাবে, ব্যারাকপুরের স্টেশন থেকে নেমে চার নম্বরের দিকে আসবেন, এসে পাতুলিয়া পঞ্চায়েতে যাওয়ার অটো আছে, ওই সেই অটোতে আপনারা উঠবেন, উঠে পাতুলিয়া বাজারে নামবেন। ঠিক পাতুলিয়া বাজারের নিকটে একদমই পাশে, সেই বাজারের পাশেই দোকানটি, উজ্জ্বল ইলেকট্রিক বললে আপনাদের নামিয়ে দেবে, ঠিক আছে।
উজ্জ্বল ইলেকট্রিক বললেই হবে।
আর দেখিয়েও দেবে। দোকানটি সবে উদ্বোধন হয়েছে আজকে পয়লা বৈশাখের উপলক্ষে, আর আপনারা দেখতে থাকুন।
আর আমাদের ডেলিভারি ভ্যান আছে কিন্তু, ডেলিভারি ডেলিভারি ভ্যান তিন কিলোমিটার মধ্যে ডেলিভারি ভ্যান ফ্রি।
আচ্ছা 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 ফ্রি, আচ্ছা অনেক সুব্যবস্থা আছে, ডেলিভারির ব্যবস্থা, তাই কাকু আমাদের জানিয়ে দিচ্ছে, আপনারা অবশ্যই ভিজিট করুন।
হ্যাঁ হুম, ফ্রি ফ্রি ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা
কত টাকা অ্যামাউন্টের মধ্যে কত হেভি মাল হলে তবে আমরা ডেলিভারি করে দেবো, যদি হেভি মাল হয়ে যায় এবং ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা অবশ্যই, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো সব তো ইলেকট্রনিক্সের জিনিসপত্র সব সব।
হ্যাঁ, ইলেকট্রিক সব ওয়্যারিং এর কাজ হচ্ছে, এটা এটা ইলেকট্রিক আর ইলেকট্রিক্যাল হোম অ্যাপ্লায়েন্সেস আলাদা,
আচ্ছা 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 আচ্ছা
ইলেকট্রিক অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেস দুটোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব যাবতীয় যা যা প্রয়োজনীয়।
আর আমার সিম্বল হচ্ছে ওই ওই যে you you Ujjwal electric.
আচ্ছা আচ্ছা উজ্জ্বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা উজ্জ্বল ইলেকট্রিক পাতুলিয়া বাজার, লোগোটা দেখুন আপনারা।
হুম, যদি হয় হেভি অ্যামাউন্ট হয় ফ্রি ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রিটা আর কি ই আছে এত কিলোমিটারের মধ্যে। আচ্ছা, যদি তিন কিলোমিটার বললেন না, তিন কিলোমিটারের মধ্যে যদি হয় তাহলে ডেলিভারি চার্জটা পুরো ফ্রি।
হ্যাঁ, তিন কিলোমিটার একদম ফ্রি, একদম ফ্রি।
বাহ, খুব অসাধারণ অফার একটা, খুব শুনে খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই ভিজিট করুন, যত তাড়াতাড়ি আসতে পারবেন এসে বুক করতে পারেন। নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ভিজিট করুন এসে, অবশ্যই আজকের জন্য অফার একদম একদম একদম।
আজকের জন্য অফার হ্যাঁ, আজকের জন্য অফার। আর পরবর্তীকালে ডেলিভারি কিন্তু ফ্রি আছে, পরবর্তীকালে ডেলিভারি ফ্রি দেওয়া হবে, কিন্তু এই যে আজকের অফারটা সেটা পরে আর থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এগুলো মিক্সচার মেশিন, কী কী আছে মিক্সচার মেশিন, তাওয়া, তাওয়া আছে, তাওয়াও আছে, তাওয়া ওগুলো তো কী বলে পিজনের, এই যে এগুলো তাওয়া বলে তো,
ইন্ডাকশন কুকটপ।
খুব টক ইন্ডাকশান, এখানে ইন্ডাকশান আছে। আর এগুলো জুসার আছে তাই তো, এগুলো জুসার।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড জুসার।
ফ্রিজের কালারগুলো হেভি, এটা ফ্রিজের কালারগুলো দেখো, লোগোগুলো দেখো হেভি, দারুণ দারুণ। ও কুড়ি হাজার ছশো চল্লিশ কত, এটা কুড়ি হাজার, এটা কোড পিস, এই যে কোড নাম্বার, এইচ আর ডিটা কি অফার প্রাইস কুড়ি হাজার ছশো চল্লিশ।
অফার প্রাইস হচ্ছে কুড়ি হাজার ছশো চল্লিশ। এটা হায়ারের।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটারের আছে?
হ্যাঁ, এটার আপনি পাচ্ছেন একশো নব্বই লিটার।
একশো নব্বই লিটার, একশো নব্বই লিটার, হায়ার, হায়ার কোম্পানি এগুলো সব। কালারগুলো দেখুন, এক একটা এক এক রকমের কালারটা, হ্যাঁ অপর, হ্যাঁ এটা দারুণ দারুণ কালার।
এটা ইসের তো মনে হচ্ছে, এটা কি কোন কোম্পানি? এটা হায়ার।
এ হায়ার, হায়ার, এই তো হায়ার সব, চারটি হায়ার, একটা ব্ল্যাক আছে, এটা চেরি কালার তো এটা নাকি?
হুম,
এটা কত? এটা দুশো চল্লিশ লিটার, দুশো চল্লিশ লিটার ডবল ডোরের।
ডবল ডোরের ওটা, এগুলো সিঙ্গেল ডোর।
এটা একশো নব্বই লিটার, এটাও একশো নব্বই লিটার। কালারগুলো অসাধারণ। এগুলো গোদরেজের, গোদরেজের একটা আছে, স্যামসাংয়ের সব এগুলো এক একটা, এগুলো ডবল ডোরের। এমনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দুশো তেষট্টি, দুশো ছত্রিশ লিটার স্যামসাংয়ের, এটা হায়ার কোম্পানির। এগুলো দেখিয়েছে, এটা Haier company washing machine. Washing machine আমার কত লিটারের সেটা এই যে সিক্স পয়েন্ট ফাইভ কেজি, এইটা লিটার আছে two point eight five L, এটাই তো নাকি? আর এখানে স্টিম আছে, স্টিমার, দাড়ি কাটার স্টিমারগুলো, হেয়ার, এগুলোকে কী বলে? হেয়ার ড্রায়ার, তাই তো? হেয়ার ড্রায়ার বলে তো, হেয়ার ড্রায়ার, আয়রন আছে।
হুম,
আপনারা অনেক অসাধারণ অনেক কিছু আছে, সমস্ত জিনিস এ টু জেড সবই পাবেন, এসে খোঁজ খবর করতে হবে এসে।
আমি হেয়ার ড্রায়ারটা তুলেছি।
হ্যাঁ, ভামের পায়েসের গন্ধ পুরো বাইরে ভর্তি।
বলো এগুলো হায়ার ওয়াশিং মেশিনগুলো বলো কী কী কোম্পানির আছে?
এগুলো ওয়াশিং মেশিন
হায়ার কোম্পানি।
ফ্রন্ট লোডিং আছে, উপর থেকে লোডিং আছে,
আচ্ছা কাপড় ভালো, হ্যাঁ বলতে বলুন আর কি আছে এগুলো। আচ্ছা এগুলো কী কী অফার আছে এগুলোতে?
সবই আজকের জন্য অফার আছে, সবই আজকের জন্য, আজকের জন্য অফার।
সবই, আচ্ছা আচ্ছা, সবই আজকের জন্য অফার আছে। আচ্ছা আচ্ছা
হুম আর আপনার যে ফ্রন্ট লোডিং আছে, ফ্রন্ট লোডিং সামনে আজকে লাকি ড্র আছে একটা বার।
আচ্ছা আচ্ছা, লাকি ড্র আছে। আচ্ছা আচ্ছা, বাহ, লাকি ড্র আছে।
এই যে এই যে আজকে লাকি ড্র আছে, যে বুক করবে তার নামে একটা কাস্টমার কুপন কিনে এর মধ্যে ফেলে দেবে, আমার তালা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার যাকে আমরা কাস্টমারকে বেছে নেবো তারা একটা তুলবে, প্রাইস পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, এটা অসাধারণ অফার একটা আছে।
ঠিক আছে? হুম লাকি ড্র যে কিনছে তাকে আমরা মেমো দিচ্ছে একটা, এবার সে ভাত কিলোটাকে ফেলে দেবে, এর মধ্যে ফেলে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে উপরে দুটোখানে ফাঁকা রাখা আছে, এর মধ্যে ফেলবে। এবার কাস্টমারকে দিয়ে আমরা তোলাবো, তুলিয়ে দিয়ে তাকে যা উঠবে পেয়ে যাবে।
আচ্ছা,
এবং প্রাইস খুব ভালো ভালো প্রাইস আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কুলারটা দেখুন, কুলারের কুলার কোম্পানিটা কি বাজাজ আছে? বাজাজের কোম্পানি কুলারটা এখন গরমের সময় খুবই কাজে লাগবে প্রত্যেকের বাড়িতে।
এটা
তো এটা কত লিটারের আছে নাকি এগুলো? এগুলো আচ্ছা আচ্ছা,
আচ্ছা অবশ্য
বাজাজে।
বাজাজের, হ্যাঁ এগুলো বাজাজের।
হুম সিক্সটি লিটার।
কত? সিক্সটি লিটারের। আচ্ছা আচ্ছা, এটা সিক্সটি লিটারের, আর এটা আছে ছত্রিশ লিটারের লিটারের কুলার।
হুম এটা আছে আপনার ছত্রিশ। হুম
আজকাল স্টল দেওয়া হয়েছে দাদার দোকানের পাশে, আমরা ফুচকার দোকান স্টলের এখানে চলে এসেছি। আর এখন আলু মাখাটা মেখে নিচ্ছে লঙ্কা গুঁড়ি টুড়ি দিয়ে। আর এই টক জল, এই যে এক গামলি মাখা হয়ে গেছে অলরেডি, আর দাদা বানাচ্ছে এখন টক জল দিয়ে।
হুম, বৌদি দাঁড়িয়ে আছে, বৌদি আসছে দোকানে, যে মা দাদার বউ সে আসছে, বৌদি চলে এসেছে খেতে। হ্যাঁ অবশ্যই এত কিছু আয়োজন হয়েছে। আর এখন পাতা নিয়ে নিয়েছি, এই যে পাতা, আর টক জল গুলিয়ে দিচ্ছে।
সেটা তোলে না।
আর ফুচকা এখন সবার পাতে পাতে দিয়ে দিচ্ছে, ফুচকা এখন খাবো, ফুচকা দিয়ে দিল।
এই যে এখানে একটা বড় মানুষ পাতা ধরে আছে দিন।
আমরা কি কি খেলাম সেখানে, আর আইসক্রিমটা বাকি আছে। এই আইসক্রিমে
না, আরেকটা অন্য দেখলাম।
এই আইসক্রিম বাটারস্কচটা দিচ্ছে আমাদের তুলে।
না, আমি দেখলাম
এই যে বাটারস্কচ, তুমি তোমারটা নাও। এই যে বাটারস্কচ দিচ্ছে ভাইরা এখন আসলো, আমরা অনেকক্ষণ ওয়েট করলাম।
প্যাকেটের মধ্যে থাকে না।
না না ওটা বিক্রি হচ্ছে না, ওটা কি বিক্রি করছে? ওটা বলে বিক্রি হচ্ছে না, ভালো লাগে না। আলাদা কফি তো, ওই কফি এখানে হচ্ছে, কফি স্টল দিয়েছে তাদের দোকানে। হ্যাঁ খাও, এই যে আইসক্রিম খাচ্ছি, খাও কীভাবে মুখের ভঙ্গি, চাঁদনি দেখলে কালিটা করে ধারণ করবে। শুভ নববর্ষের আবার একটা প্যাকেট চলে এসেছে, এই যে মিষ্টির দোকান। ব্যাগটা দেখাও।
এই যে
এই যে আদিসিংহ জুয়েলার্সে গেছিলাম এক জায়গায়, পাতুলিয়া বাজার থেকে এটা নিয়ে এসেছি। এই ইলেকট্রিক উজ্জ্বল ইলেকট্রিক, এই উজ্জ্বল ইলেকট্রিক্যাল এই ব্যাগ আর এই একটা ব্যাগ দেখো। এই যে মা দুই জায়গা দিয়ে নিয়ে এসেছি।
আমার ছেলে দুখানা ব্যাগ পেয়েছে।
শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে।
দেখি শুভ নববর্ষের।
ব্যাগ পেয়েছি পয়লা বৈশাখে, মিষ্টির প্যাকেট এই একটা, এই একটা শনপাপড়ি, আর এই যে রাধাকৃষ্ণের ক্যালেন্ডারটা দিয়েছে মা, পাতি টাঙিয়ে দিয়েছে, কি সুন্দর হয়েছে, অসাধারণ, দারুণ দারুণ। আর এই একটা ক্যালেন্ডার, দুটোই টাঙিয়ে দিয়েছি। চোদ্দোশো একতিরিশ পড়ে গেল, চোদ্দোশো একতিরিশ পয়লা বৈশাখ।